কালকে থেকে পড়বো নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। কালকে থেকে পড়বো নামাজ, কাল রাখিব রোজা, কালকে থেকে দিনের পথে চলবো আমি সোজা। এ কাল কাল হতে পারে পরকাল, এ কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা
এই জীবনের হাল।
এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। এই কাল বলে বলে কত ভাই নিল বিদায়, এই কাল বলে বলে হায়াত কেটে যায়। হয় না আমার নামাজ পড়া, হয় না রাখা রোজা, দিন যত যায় প্রতিদিনই বাড়ছে পাপের বোঝা। হয় না আমার নামাজ পড়া, হয় না রাখা রোজা, দিন যত যায় প্রতিদিনই বাড়ছে পাপের বোঝা। এ কাল কাল হতে পারে পরকাল, এ কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা
এই জীবনের হাল।
দিনের পথে চলবো আমি আগামী কাল হতে, দিনের পথে চলবো আমি আগামী কাল হতে। নেই জানা নেই তো আমার আসবে কোন সুরাতে, দিনের পথে চলবো আমি আগামী কাল হতে। নেই জানা নেই তো আমার আসবে কোন সুরাতে। এমনি করে হয় না আমার দিনের পথে চলা, আজাজিলের সঙ্গী আমার বাড়ায় মনের জ্বালা। এমনি করে হয় না আমার দিনের পথে চলা, আজাজিলের সঙ্গী আমার বাড়ায় মনের জ্বালা। এ কাল কাল হতে পারে পরকাল, এ কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, আজ তুমি নাই বুঝিলা
এই জীবনের হাল।
রবের সকল বিধির বিধান চলছে ফাঁকি দিয়ে, নবীর সুন্নাত হয় না মানা যুগে তাল মিলিয়ে।
রব্বের সকল বিধির বিধান চলছে ফাঁকি দিয়ে, নবীর সুন্নাত হয় না মানা যুগে তাল মিলিয়ে। চিন্তা করে নাই দেখিলাম বালিশে রেখে মাথা, ঘুমের ঘোরে বাজিতে পারে জীবনের ঘনটা। চিন্তা করে নাই দেখিলাম বালিশে রেখে মাথা, ঘুমের ঘোরে বাজিতে পারে জীবনের বারোটা। এ কাল কাল হতে পারে পরকাল, এ কাল কাল হতে পারে পরকাল। আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল, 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 আজ তুমি নাই বুঝিলা এই জীবনের হাল।